নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। হ্যাঁ, রেডি হয়ে কোথায় যাচ্ছি তার আগে বলুন তো এই ড্রেসটা কেমন লাগছে? আসলে কুর্তি পরে আমাকে সেইভাবে মানায় না, আমি ফিল করেছি এটা, তাই ভাবলাম আজকে একটু কুর্তি পরি। অনেক দিন তো কুর্তি পরা হয়নি, তাই ভাবলাম আজকে কুর্তিটাই পরি। আজকে ভাবছি মেকআপ টেকআপ কিছু করব না, জাস্ট সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম আর কানের পরবো। আমার না বড় কানের পরতে একদমই এমনিই ভালো লাগে না, এখন তো আরও ভালো লাগে না, তাই এই দেখো এই ছোট্ট ছোট্ট কানেরগুলো পরবো। না না, এটা মুক্ত নয়, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। চলো, আমার কানেরও পরা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর দুটো জিনিস বাকি আছে। এক, চুলটা হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নেব, একদম ভিজে হয়ে আছে। আর দুই, কুর্তি পরেছি, টিপ পরবো না তাই কখনো হয় বলুন তো? তো রেডি আমি, এবার শুধু চুলটা হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নিতে হবে। আমি রেডি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো হয়ে গেছে কমপ্লিট। সো আমি কমপ্লিট। এবার মাকে একটু শাড়ি পিন করতে হেল্প করবো, that's it. কেমন লাগলো অবশ্যই বলবেন। চলো যেতে যেতে আবার কথা হবে। ওহো, তোমাদের তো বলাই হয়ে ওঠেনি আমরা কোথায় যাব। তোমাদের আমি আগে একটা গল্প করেছিলাম না, যে মা পাগলিমার মন্দিরের একটা গল্প করেছিলাম। আজকে সেই মা পাগলি মন্দিরে যাব পুজো দিতে, আমি আর মা। চলো তোমাদের মা পাগলি মন্দিরটা খুব সুন্দর করে দেখাবো। রেডি হয়ে গেছে শাড়ি, শুধু পিনটা আমি ধরে দিয়েছিলাম, উনি একা একাই রেডি হয়ে গেছেন। চলো, কি বলো, থাকা চুড়ি টুড়ি হাতে দিতে হবে না।
চুড়ি হাতে দেবো,
রেডি, এখন টোটো ধরে যাব মা পাগলি মায়ের মন্দির।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটো ধরতে হবে। কাজের সময় টোটো পাওয়া খুব মুশকিল, কোথাও যদি যেতে যাই তখন আর টোটো পাওয়া যাবে না। আর যখন কোথাও যাব না, দাঁড়িয়ে থাকলে দেখবে টোটোর পর টোটো, টোটোর পর টোটো। আজ রোদটাও ভালো করছে। আমাদের ফল সব কেনা হয়ে গেছিলো, কিন্তু শুধু মিষ্টিটা বাকি ছিল বলে তাই আমি আর মা মিষ্টি কিনে তারপর টোটোতে উঠব। না, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই দোকান থেকে মিষ্টি কিনবো, দেন তারপর ওখানে গিয়ে আবার টোটো ধরবো। এই পাড়াতে এই দোকানটা নতুন হয়েছে, বেশ অনেক রকমের মিষ্টি না এনারা সাজিয়ে রেখেছেন, বেশ টাটকা টাটকা। জিজ্ঞেস করলাম, ভালোই সব টাটকা বললো, জাস্ট কালকে রাতে করেছে। তো আমরা ঠাকুরের জন্য শুধু মন্ডা নিলাম, কারণ রসের মিষ্টি নিয়ে যেতে যেতে জামাই পরবে, শাড়িতে পরবে, তার জন্য আর রসের মিষ্টি নিলাম না, মুন্ডা নিলাম, মহাদেবকে আর মা পাগলিকে দেব। এটা হচ্ছে সেই পাগলি দহ, যার গল্প আমি আপনাদের আগের ভিডিওতেই করেছিলাম। যদি না শুনে থাকেন অবশ্যই শুনে নিন পাগলি মায়ের গল্পটা। ওখানে আমি আপনাদের পাগলি মার উৎপত্তি, প্রতিষ্ঠিত, পাগলি দহ সম্পর্কে সমস্ত কথাই শেয়ার করেছিলাম। যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওটা দেখে নিন।
মানুষ পরিষ্কারও করে না, তো খারাপ।
খারাপ অবস্থা এখনকার, এই রকমই অবস্থা। কোনো প্রকৃতির প্রতি কোনো মানুষের কোনো সহানুভূতি নেই, সেটা গ্রাম বলুন আর শহরই বলুন। অ্যাট লাস্ট টোটোতে উঠে আমরা পাগলি মার দর্শন করতে যাচ্ছি।
তাহলে থাক, আমি ঠিকই আসবো মাকে দিকে ওই 4টে 5টার দিকে।
এটা হচ্ছে মা পাগলি পাগলাচণ্ডী মায়ের মন্দির, মা পাগলি মন্দির।
করছে ঘোড়ায়
কতদিন পর আসলাম। ঢোকার মুখে এটা হচ্ছে নন্দী মহারাজ,
বড় কাকি
নন্দী মহারাজ পাহারা দিচ্ছে।
আমার মেয়ে এসছে। এ দেখো,
না না ভুলবো কেন?
হ্যাঁ, তোমার বাড়ির কত কাজ করতাম ভুলি তো।
তাই না না, ছোট ছিল মনে থাকে
ও তখন ছোট্ট তো,
ছোট না, ছোট কল করে বাড়াতাম তো কাঁদছিল।
হ্যাঁ ও ছোট।
তাই।
হ্যাঁ, তোমার জানো না, তোমার বাড়ি নাগা থাকতাম না।
হ্যাঁ হ্যাঁ, তোমারই বলছে, তোমার নাম কইতেছে গম্বুজ এখানে থাকে বসে।
তবে
আর আগে এসে
প্রথমে আগে পা ধুয়ে নেবো, যেহেতু পাগলা মন্দিরে যাচ্ছি, এতটা আসলাম।
পা ধুয়ে নিই ফার্স্টে, এতটা দূর আসলাম পা না দিলে হয়। মা জলের ইয়েটা বন্ধ করো না, আমি পা দেবো। আমাদের এই মন্দিরে মা পাগলিকে পুজো দেওয়ার আগে মহাদেবের মাথায় আগে জল নিবেদন করতে হয়, তারপর মা পাগলির মাথায়। বলা হয় যে পাগলি মাকে জল দেওয়ার পর মহাদেবের মাথায় নাকি জল ঢালা যাবে না। তাই আমরা এই মন্দিরে আসলেই আগে মহাদেবকে জল নিবেদন করি, তারপর মা পাগলির মাথায় গিয়ে জল দিই, পুজো করি, সমস্ত কিছুই করি। আগেকার যুগে বোধহয় আগে স্বামীকে খাইয়ে তারপর স্ত্রী ভোজন করতো, তাই মনে হয় আগে মহাদেবকে তুষ্ট করে তারপর মা পাগলিকে হয়তো তুষ্ট করা যায়, এটাই হয়তো হতে পারে। না না, জাস্ট আ জোক, আমিই বানালাম এটা, জানি না মূল কারণ, তবে এই মন্দিরে এটাই নিয়ম, তো আমরাও সেই নিয়মই পালন করে আসি, যেটা নিয়ম সেটাই থাকুক, তাই না বলুন? এখানটায় সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি নবগ্রহই আছে। এখানে মহাদেবকে পুজো দেওয়ার পর আমরা নবগ্রহকে একটু ফুল এবং দুধ গঙ্গা জল দিই, তারপর মা পাগলির মন্দিরে প্রবেশ করি। এই হচ্ছে মা পাগলির মন্দির। দেখো মন্দিরে কি ভিড় দেখো, আজ মঙ্গলবার বলেই এত ভিড়। আসলে শনি আর মঙ্গলবার মায়ের কাছে প্রচুর ভিড় হয়, মানে মায়ের দর্শন করতে এই দুদিন প্রচুর মানুষ আসেন দূর দূরান্ত থেকে। তবে আমরা ধীরে সুস্থে খুব ভালোভাবেই মায়ের কাছে পুজো দিতে পেরেছিলাম আজ। আমাদের অঞ্জলি পুজো দেওয়া সব শেষ হলো, এবার একটু প্রসাদ খাবো। মায়ের মূর্তি ভালো লাগলো বলুন? এখানে আসলেই জানেন তো মনটা কেন জানি না এতটাই শান্ত হয়ে যায়, মায়ের মন্দির থেকে যেতে ইচ্ছেই করে না, মনে হয় ঘন্টার পর ঘন্টা মায়ের এই মন্দিরে বসে থাকি। তাই মাকে আমি বলেছিলাম, মা তুমি সমস্ত কাজ করে করে কমপ্লিট করে নাও, তারপর আমরা দুজনা মিলে আস্তে আস্তে ধীরে সুস্থে করে পুজো দেব, মায়ের কাছে একটু বসবো, তারপর বাড়ি যাব। মন্দিরে এই পাঁঠাটাকে বলি দেওয়ার জন্য এনেছেন, মনে হয় কারো মনস্কামনা ছিল পূর্ণ হয়েছে, তাই মাকে পাঁঠা বলি দেবেন। এরা এনেছিল, মানে এদেরই সব পরিবার এনেছিল।
এখানে যারা বসেছিলেন তাদেরকে প্রসাদ দিয়ে তারপর আমরা বাড়ি গিয়েছিলাম। এখানটায় যারা বলির পাঁঠা এনেছিলেন তারাই এখানটায় এসে ফল টল কেটে মায়ের কাছে আসছে পুজো দিতে। মা পাগলির মন্দিরকে আমরা তিনবার পরিক্রমণ করি, তারপর বাড়ি যাই। এটা
ভালো করে ও দিতে পার, বড় করে পার দিদাও, বল দিতে পার।
ইনি ছিলেন নিঃসন্তান, তাই উনি মায়ের কাছে এসে মায়ের কাছে সন্তান কামনা করেছেন।
ওই ফল দুটোর একটা খাবি আর একটা হরিতলা বসিয়ে দিবি, যে 8 দিন একটু ধূপ টুপ দিবি, হ্যাঁ, আর ওই 8 দিন ওই কলাটা খাবি, কলার এই 8টা দিন যাও।
আমরা দুজন কিছুক্ষণ মায়ের মন্দিরে বসে একটু সময় কাটিয়ে তারপর দুজন বাড়ি আসলাম। আজকের মতো আসি, ভালো থাকবেন, নমস্কার।